আজ থেকে ঠিক 300 বছর আগের কথা ভাবুন। কল্পনা করুন এমন এক Bangladesh এর, যেখানে রাস্তার ধারে বাঘ আর মানুষের সহাবস্থান ছিল অতি সাধারণ বিষয়, আর পকেটে মাত্র একটি রূপার মুদ্রা থাকলে আপনি পুরো এক মাস রাজার হালে চলতে পারতেন। 1726 সাল বাংলার ইতিহাসে এমন এক স্বর্ণালী সময়, যখন সুবা বাংলা ছিল গোটা মুঘল সাম্রাজ্যের অর্থনৈতিক হৃৎপিণ্ড এবং বিশ্বের অন্যতম সম্পদশালী জনপদ।
1726 সালে বাংলার মসনদে আসীন ছিলেন কঠোর কিন্তু ন্যায়পরায়ণ নবাব মুর্শিদ কুলি খাঁ। দিল্লির মুঘল সম্রাট তখন কেবল নামমাত্র শাসক, আর বাংলা কার্যত স্বাধীন। নবাবের শাসনে বাংলায় তখন ছিল এক অদ্ভুত রকমের শান্তি। চোর ডাকাতের ভয় এতটাই কম ছিল যে বলা হতো একজন নারী তার মাথায় সোনার অলঙ্কার নিয়ে এক গ্রাম থেকে অন্য গ্রামে নির্বিঘ্নে চলে যেতে পারতেন। রাজনীতির কেন্দ্রবিন্দু তখন ঢাকা থেকে সরে গিয়ে মুর্শিদাবাদে থিতু হয়েছে। প্রশাসন ছিল অত্যন্ত সুশৃঙ্খল, যেখানে রাজস্ব আদায় হতো ঠিকই, কিন্তু সাধারণ কৃষকের ওপর জুলুম ছিল কঠোরভাবে নিষিদ্ধ। নবাবের কঠোর নজরদারিতে তখন ইউরোপীয় বণিকরা, ইংরেজ, ওলন্দাজ, ফরাসি, বাংলায় কুর্নিশ জানিয়ে ব্যবসা করতে বাধ্য হতো।
আজকের দিনে দাঁড়িয়ে যেটা রূপকথা মনে হয়, 1726 সালে সেটাই ছিল কঠিন বাস্তব। বাংলার অর্থনীতি তখন চুঙ্গে। 1 টাকায় পাওয়া যেত প্রায় 8 মণ চাল। ভাবা যায়? ঘি, তেল আর দুধের নহর বইত প্রতিটি গ্রামে। বাংলার মসলিন আর রেশম তখন রোম থেকে লন্ডন পর্যন্ত আভিজাত্যের প্রতীক। ডাচ এবং ব্রিটিশ পর্যটকদের লেখা থেকে জানা যায়, বাংলা থেকে তখন বছরে কয়েক কোটি টাকার পণ্য রপ্তানি হতো। বাংলার সাধারণ একজন তাঁতি বা চাষির ঘরেও তখন কাঁসার বাসন আর রূপোর গয়নার অভাব ছিল না। মজার ব্যাপার হলো, ইউরোপীয়রা যখন এখানে আসত, তারা বাংলার প্রাচুর্য দেখে ভিড়মি খেত। তাদের কাছে বাংলা ছিল the paradise of Nations বা জাতিসমূহের স্বর্গ।
1726 সালের সমাজ ব্যবস্থায় হিন্দু মুসলিম বিভেদ ছিল ইতিহাসের পাতায় বিরল এক দৃশ্য। সাধারণ মানুষের কাছে ধর্ম ছিল ব্যক্তিগত বিশ্বাসের বিষয়, আর উৎসব ছিল সার্বজনীন। পুণ্যাহ উৎসবের কথা ভাবুন, যেদিন জমিদারি সেরেস্থায় হিন্দু মুসলিম প্রজারা একত্রে নতুন বছরের খাজনা দিতে আসত এবং মিষ্টিমুখ করত। গ্রাম বাংলার মেলাগুলো ছিল প্রাণের স্পন্দন। চৈত্র সংক্রান্তির মেলা, রথের মেলা কিংবা মহরমের মিছিলে সব ধর্মের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে অংশ নিত। বাউলদের একতারা আর বৈষ্ণবদের খোল করতালের শব্দে বাতাস ভারী হয়ে থাকত। গ্রামে গ্রামে বসত পুঁথি পাঠের আসর, যেখানে ইউসুফ জুলেখা কিংবা মনসা মঙ্গল কাব্যের সুর মূর্ছনায় হিন্দু মুসলিম নির্বিশেষে সবাই চোখের জল ফেলত।
তৎকালীন বাঙালির জীবনযাত্রা ছিল খুবই সাধারণ, কিন্তু আভিজাত্যে ভরপুর। মাটির দেওয়াল আর খড়ের চালের ঘর হলেও প্রত্যেকের গোলায় থাকত ধান আর পুকুরে মাছ।
পুরুষরা পরত সুতি ধুতি বা লুঙ্গি, আর মহিলারা মিহি শাড়ি। সাজগোজের জন্য ব্যবহৃত হতো আলতা আর চন্দন। বাংলার ঐতিহ্যবাহী খেলা লাঠি খেলা, নৌকা বাইচ আর কুস্তি ছিল বিনোদনের প্রধান উৎস। আশ্চর্যের বিষয় হল, তৎকালীন বাংলায় মানুষের গড় আয়ু এখনকার চেয়ে কম মনে হলেও তাদের রোগবালাই ছিল নগণ্য। বিষমুক্ত খাবার আর প্রকৃতির কোলেই ছিল তাদের আসল সুখ। শিক্ষা ব্যবস্থায় ছিল টোল আর মক্তবের প্রাধান্য। আরবি, ফার্সি আর সংস্কৃত শিক্ষার পাশাপাশি বাংলার নিজস্ব সাহিত্য তখন পল্লবিত হচ্ছে। 1726 সালে বাংলার প্রতিটি গ্রাম ছিল এক একটি স্বয়ংসম্পূর্ণ রাজ্য, যেখানে অভাব শব্দটি অভিধানে ছিল না বললেই চলে।
একটি বিস্ময়কর সত্য, আপনি কি জানেন, 1726 সালে যখন ইউরোপের মানুষ প্লেগ আর দারিদ্র্যের সাথে লড়ছিল, তখন বাংলার সাধারণ একজন মানুষ প্রতিদিন গড়ে অন্তত তিন বেলা পেট ভরে ভাত আর মাছ খেতে পারত, যা সেই সময়ের লন্ডনের একজন সাধারণ নাগরিকের কাছে ছিল বিলাসিতা। আমাদের এই পূর্বপুরুষরা এমন এক সমৃদ্ধির উত্তরাধিকারী ছিলেন, যা আজ ভাবলে কেবল দীর্ঘশ্বাসই ঝাড়ে।
বন্ধুরা, 1726 সালের বাংলার এই গৌরবোজ্জ্বল ইতিহাস আমাদের মনে করিয়ে দেয় আমরা কতটা সমৃদ্ধ জাতি ছিলাম। এই ঐতিহাসিক আলোচনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং বাংলার ঐতিহ্য নিয়ে গর্ববোধ করেন, তাহলে অবশ্যই পোস্টটিতে লাইক দিন। আপনাদের পূর্বপুরুষদের নিয়ে কোনো জানা গল্প থাকলে কমেন্টে আমাদের জানান এবং এই অজানা ইতিহাস সবার কাছে পৌঁছে দিতে শেয়ার করতে ভুলবেন না।